হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ভ্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো এখন বাজে আটটা, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর টিফিনে করলাম রুটি আর কুমড়োর তরকারি দিলাম। হ্যাঁ, তো ওই যে এখন অন্য অন্য কাজগুলো করে নেব, রান্না করতে হবে। রান্না করিনি এখনও, শুধু টিফিন করে দিয়েছি, নিয়ে গেল, চা খাবো। আর একটু একটু সকালে ঠান্ডা পড়ছে, আর রাতেও একটু পড়ছে, আবার দুপুরে একটু গরম গরম। তো ওর জন্যই সবারই ঠান্ডা সর্দি হচ্ছে, আমারও তো সর্দি হয়েছে, গলাটা কেমন বসা, আবার কাশিও হচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাই, চা করব। তো দেখো বন্ধুরা, চা করে নিলাম, খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, চা খেয়ে চলে এসেছি লঙ্কার বোর্ডগুলো ছাড়িয়ে নিতে। আমি একটা এই যে বক্সের মধ্যে কাপড় পেতে তারপরে লঙ্কার বোর্ডগুলো ছাড়িয়ে রাখি, তো অনেক দিন থাকে ফ্রিজে। তোমরা টিস্যু পেপারও নিতে পারো, আমি আর টিস্যু পেপার কেনার ঝামেলায় যাচ্ছি না। ভালো দেখে একটা কাপড় পেতে এরকম করে রাখি। আর এখানে যে ভাত, আর এই যে এই উনানে দুধ চাপিয়ে দিয়েছি, ফুটছে। ওইদিকে তো ভাত আর দুধ ফুটছে, আর এইদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছি।
তো মাঝে এসে দুধ নামিয়ে ডাল চাপিয়ে দিয়েছিলাম। তো এই যে ঘুটে লবণ হলুদ তারপরে উচ্ছে দিয়ে দিলাম, ফুটে উঠেছে। তো এই যে এখন দেবো ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে দেবো। আজকে একদম আলাদাভাবে বাঁধাকপিটা ভাজা করলাম, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, কোনো আলু দিলাম না। তো বাঁধাকপিটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, ওটা হচ্ছে। আর এখানে বসে গেছি পোস্ত বাটতে। তো আজকে পোস্ত বড়া করব। আমার আবার শিলে বেটেই পোস্ত বড়া ভালো লাগে, তো পোস্ত আর গ্রাইন্ডার মেশিনে বাটলাম না, কারণ শিলে বাটা আলাদা টেস্ট। তো ওই শিলে বেটে নিলাম। আর ততক্ষণে বাঁধাকপিটা হয়ে গেছে, নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো এই যে পোস্ত বাটার মধ্যে একটু বেসন, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, তারপরে বড়াগুলো করে নেব। তো দেখো কি কি রান্না করলাম, পোস্ত বড়া আর সকালের ওই যে কুমড়োর তরকারি ছিল, আর ডাল হচ্ছে ডাল, তারপরে চাটনি করেছি আর বাঁধাকপি ভাজা।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে পৌনে বারোটা। তো ওই যে জল চলে এলো, আর দেখো মাথায় ই নিয়েছি, ভাসমল নিয়েছি, নিতে সময়ই পাই না। তো এই যে একটু আগে নিলাম, তো অনেকক্ষণ রাখবো। আর আসলে ভাসমল রাখতে হয়, তারপরে একদিন বাদে শ্যাম্পু করতে হয়। তো এই যে জল নিয়ে পাইপ লাগিয়ে দিলাম, জল নেব। তো দেখো বন্ধুরা,
তো ওই যে জল চলে এসছে। তো চলো জল এসছে, জলটা নিয়ে নিই। বাথরুমের চেম্বারটা ভরে নিলাম পাইপ দিয়ে। তো এখন এই যে খাবারের জলটা নিয়ে নেব। তো জল থাকতে কাচাকুচিগুলো করে নিচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্ট।
তো জামা কাপড়গুলো কাছাকাছি হয়ে গেল, তো চলো ছাদে যাব। তো বন্ধুরা জামা কাপড় মেলা হয়ে গেল, চলো নিচে চলে যাই। পাইপটা গোটানো হয়নি, পাইপটা গোটাবো। তো দেখো বন্ধুরা চলে এসেছি ঘর মুছতে। তো তার আগে পাইপ টাইপ গুটিয়ে ছাদে রেখে এসেছি। হ্যালো বন্ধুরা, তো চান করে নিলাম, তারপরে এই যে সিঁদুর পরে নিয়েছি, ক্রিম মেখে নিয়েছি। তো এখন খেয়ে নেব, তো চলো খেয়ে নেই। তো দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি, চাটনি করেছি, ডাল, উচ্ছের ডাল, আর সকালে কুমড়ো তরকারি করেছিলাম, পোস্ত বড়া আর বাঁধাকপি ভাজা, আর একটা লঙ্কা ভাজা নিয়েছি। তো বন্ধুরা খেয়ে নেই।
শ্রী জগদ্গুরু মদাত্মা সভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদিনাধীশ গুরু পরমদেবতা করো রে রাধা বল রাধা বল রাধা বল রাধা বল বল রাধা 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 বল।
রাধা
রাধে গোবিন্দ নাম গোবিন্দ গোবিন্দ বল রে রাধে গোবিন্দ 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 গোবিন্দ।
থেকে পাঠ। মায়ের মতন তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তাহা কথায়, সেবায় ও ভরসায়, কিন্তু মেশায় নয়। দেখিবে কতই তোমার হইয়া যাইতেছে। বাণী সংখ্যা এক। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমাধ্যা শ্রী শ্রী পরমা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি সৎসঙ্গ কি সতনাম কি ঠাকুর পরিবার কি লীলা ক্ষেত্র দেবঘর ধাম কি বন্দে
জয়। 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 বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। ভিডিওটা করেছিলাম তো দেখছি পরে ডিলিট হয়ে গেছে। তো এই যে চলে এসেছি সন্ধ্যার সময় টিফিন করব আর কি। এই যে পাউরুটি ছেঁকে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের দুধ জল, আর আমি একটু চা নিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি রান্নাঘরে। তো ওই রান্নাঘরে রান্না করব এখন, আর বাসনগুলো রয়েছে ওগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সন্ধ্যার সময় তো টিফিন খেলাম, চা আর পাউরুটি। তোমাদের দাদাভাইকে দিলাম দুধ জল আদা দিয়ে, আর পাউরুটি ছেঁকে দিলাম। তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখন তো সাড়ে আটটা বাজে, এখন রান্না করতে হবে। তো বন্ধুরা শুরু করি, সঙ্গে থাকো।
দেখলে সব বাসনগুলো ধুয়ে তো এই যে হাঁড়িতে জল চাপিয়ে চাল ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে ইঁচড় আর আলুটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো ম্যাশ করে লবণ হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে হ্যাঁ বড়া বানিয়ে একটু বেসন দিলাম, তারপরে তরকারি করব। তো বড়াগুলো তুলে নিলাম। তারপরে যে কড়াতে তেল দিয়ে ফোড়নে দিলাম তেজপাতা, জিরে আর আদা গ্রেট করে দেবো। তারপরে টমেটো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে আলুটা দিয়ে দেবো। তো দেখলে বন্ধুরা লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তো জল ঢেলে দিলাম। তো ফুটে উঠেছে, এখন ওই বড়াগুলো দিয়ে দিলাম। তো এখন জিরে আর গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু হিং আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
আর এই বড়াগুলো রেখেছি, ভাতের সঙ্গে খাবে।
হ্যালো বন্ধুরা, তো রান্না করলাম ইঁচড়ের বড়া করে তরকারি। আসলে ইঁচড়টা একটু কষকষ, তো বড়া করে তরকারি করলাম। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। হ্যাঁ, তো এখন বাজে সাড়ে এগারোটা। তো বন্ধুরা চলে এলাম ব্লগটা আজকে এখানেই শেষ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.